কখনো যেন দারিদ্রতা আমাকে কষ্ট না দেয়, এই জন্য লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পড়াশোনা শেষ করে যেন আমি বেকার থাকতে না হয়, এজন্য লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমার ব্যবসা যেন ধস না নেমে যায়, এজন্য লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। চাকরি থেকে যেন আমার বস আমাকে বের করে না দেয়, এজন্য লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমার মেয়েটি যেন তার শ্বশুর বাড়িতে কষ্ট না পায়, এজন্য লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমার ছেলের বউটা যেন খারাপ হয়ে না যায়, এজন্য লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অকালে যৌবন যেন শেষ হয়ে না যায়, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কর্মস্থলে বা মানুষের সামনে যেন কোনোদিন অপমানিত না হয়ে যায়, এজন্য লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হঠাৎ পেরেশানিতে পড়ে না যাই, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। শেষ বয়সে আমার ছেলে মেয়েরা যেন আমাকে ভুলে না যায়, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নেক আমল যেন গুনাহের কারণে নষ্ট হয়ে না যায়।
সুবহানাল্লাহ।
বুঝতেছেন কিছু?